145 বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর 55 হলে দিচ্ছে।
আপনি চাইছেন কত? 55 হলে দিয়ে দিবেন। 50 না 55?
55।
ভাই চুটটা আনুমানিক কত কেজি হবে বলেন আপনি?
ওটা বলা যায় ভাই,
বলা যাবে না? 10 কেজি হবে না?
বেশি আছে, বেশি আছে।
কেজির বেশি হবে, তো বলা গেল তো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার হাট, আর এই রবিবার হাটে 2024 কুরবানি উপযোগী যে বেশ বড় বড় সাইজের গরু আসছে রাজশাহী সিটি হাটে, এই গরুগুলার বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো যে কেমন দাম দর চলতে আছে, হাটের কি অবস্থা। তো পুরো ভিডিও জুড়েই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন আমরা গরুর ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং এরকম বিগ সাইজের বল্ডার যে গরুগুলো আছে এই গরুগুলার দাম দর কেমন যাইতেছে রাজশাহী সিটি হাটে আজকে। তো চলুন আমরা একটা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই।
এই যে সুটাম দেহের গরু এরকম কয়টা আনছেন?
গরু আনছিলাম ভাই তিনটা,
তিনটা। এই সব এরকম সাইজের,
এক দুটো কালো একটা লাল।
দুইটা কালো একটা লাল।
হ্যাঁ, এরকম সাইজের গরু কিন্তু একটা বিক্রি হয়, দুটো হয়নি।
ওই দুইটা কি বিক্রি হয়ে গেছে? দুইটা হয়নি। এই যে একটা আর একটা কোথায় আছে?
ওই পাশে আছে
ওই পাশে আছে। আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
ভাই, দাঁতে 6 খান।
6 দাঁত। গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন?
গোস্ত কত হবে? 7.5 মন।
7.5 মণ। দর্শক 2024 কুরবানি উপলক্ষে আমাদের এক বড় ভাই রাজশাহী সিটি হাটে যে সুটাম দেহের 3 পিস গরু আনছে, এরকম এক পিস অলরেডি বিক্রি হয়েছে আর 2 পিস আছে। তো এই যে আর একটা আছে, আর একটা আছে ভিতরে। একটু চুটটা দেখেন, বিশাল সাইজের চুটের অধিকারী এই গরুটা, বেশ সুন্দর, যেরকম ঢক তেমন মনে করেন গোস্ত গরুতে। ভাই দাম কেমন রাখছেন?
ভাই দাম ওই 200, 205, 10, 15 ঠিক নাই।
আপনি 200-র উপরেই বলতে আছেন।
হ্যাঁ, 200 উপরে পড়েছে।
সারা নিয়ত আছে কেমন?
আর নিয়াজ ভাই 40-এর বাদ দেব নিয়ত নাই।
40-এর নিচে দেওয়ার নিয়ত নেই না?
না না,
হাটের কি অবস্থা ভাই আজকে?
অবস্থা হয়তো ভালো না মনে হচ্ছে, খুব বেচা কেনা খুব ভিড়।
কি লইতেছে না বেচে কিনা? ওদিকে বলো হাটে মনে হয় কাস্টমারই নাই।
কে জানি ভাই, বুঝতে পারবো না, বলো আমি যাইনি, বুঝতে পারবো না।
ঠিক আছে ভাই বিক্রি করেন। ওই পাশে টাকা।
সেটা।
দর্শক এই যে পাশে আরো একটা সুটাম দেহের গরু আছে, লাল টকটকে লালচে একবারে, দেখেন বেশ সুন্দর চকচক চকচক করতেছে গরুটা। দেখেন কাকা কার গরু এটা? আচ্ছা আমাদের এই যে কাকালি এনেছে এই গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম কাকা?
টাকা দুইটা।
এই জোড়া কি বাড়ির নাকি না?
হ্যাঁ, কিনা আমার ব্যবসা করুন,
কাকা একটু এদিকে একটু সাইড দেন, আমাদের ক্যামেরার পাশে তো। দুটাই কিনা না?
দুটাই কিনা করুন।
দাঁতের কি অবস্থা কাকা এটা?
এটা দুই দাঁত আছে, এটাও দুই দাঁত, এটাও দুই।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। আচ্ছা, এটার গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন?
এ 8 মণ ধরে কাকা।
8 মণ ধরা যায় নাকি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, সুটা আমদেহের বিগ সাইজের দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, 8 মনের একটা গরু, 8 মন ধরা যায় আর কি। তো দেখেন বলডার একবারে খালি গোস্ত না কাকা?
খালি গোস।
কত রাখছেন দাম?
দাম 310 আছে।
310 চাইতেছেন, বলতেছে কেমন?
হ্যাঁ, ওই বলছে না 30 35।
বড় গরু কি টাইমতে আছে না নাকি আজকে কাকা?
না, টান নাই তো, টান নাই।
আর এই যে এটা কাকা, দর্শক এই যে পাশে কাকার আরো একটা আছে বিগ সাইজের গরু,
এটা 250 60 আছে,
250-60 এরকম চা দাম।
210 এরকম দাম হবে।
এটা কয় মন দিতে আছেন আইডিয়া?
এটা 7 মনে একটু কম কমই হবে।
7 মনের একটু কম।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে কাকা যে এক জোড়া গরু সুটাম দেহের বিগ সাইজের রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, বেশ সুন্দর সুন্দর দুটা গরু, গোস্তর অধিকারী এই দুটা গরু। দেখেন শুধু গোস্ত লাগে আছে। যদি এরকম ধরনের গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন। এই হাট মূলত সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে এই হাট থেকে এরকম বিগ সাইজের বল্ডার যেগুলা গরু, ওই গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে প্রচুর পরিমাণে গরু আসছে, আল্লাহর রহমতে বেচা কেনা খুব ভালো হইতাছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন দিছিল মনে হয় পায়ের উপরে এখন তুলে আমার বেচা গেছে আল্লাহর রহমতে। কাকা কার গরু এটা আপনার? কয়টা আনছেন এমন?
গরু লিয়েছি দুইটি।
দুইটা কি বাড়ির নাকি না কিনা গরু?
কেনা?
এটা কয় মন আছে গোস্ত কাকা?
এই সর্বনাশ।
6 মন। কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছি 95 90।
195 90। দাঁতে কয়টা কাকা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাঁত কি কাকা দেখানো যাবে? দর্শক দুই দাঁতের একটা গরু, এই যে দুই দাঁতের, হ্যাঁ কাকা ঠিক আছে দেখছি, দুই দাঁতের একটা গরু চমৎকার, 190 95 চাইতে আছে কাকা। মূলত আলোচনা করতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। তো কাকা সারা নিয়ে তো কেমন এটা?
85 হলে ছাড়বো।
85 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক এই যে পাশে আরো এই যে বেশ সুন্দর সুটাম দেহের 3 পিস গরু আছে, এই গরুগুলো একটু জানাই। কাকা কার একটা আপনার?
হ্যাঁ বাবা, তিনটা।
কয়টা আনছেন? তিনটা। কি এই তিনটাই নাকি?
না, ওদিকে আছে একটা, এদিকে
ওদিকে আছে। গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন এটা?
এটা 15-16 মন, 16 মন
15-16 মনের জোড়া এটা আর ওইটা।
জোড়া। হ্যাঁ,
দাঁতের কি অবস্থা কাকা? দুইটা চার দাঁত করে। জোড়া কত রাখছেন দাম?
6,50,000,
6,50,000 টাকা। বলছে কাকা জোড়া দাম বলতেছে না?
5 লাখ ভেঙে।
5 লাখ ভেঙে বলতেছে। গরুর দাম কি একটু কম যাচ্ছে না বেশি যাচ্ছে কাকা?
কম বাবা, বাজার কম
কম না? জিনিসপাতির দাম অনুযায়ী তো দাম পাইতেছেন না মনে হয় না?
পাইতেছি না।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। কেবল তো হাট লাগতে আছে, আস্তে আস্তে শুরু হয়ে গেছে। দর্শক দেখেন আজকে সব মনে করেন বিগ সাইজের গরু দেখাবো আপনাদেরকে, সুটাম দেহের। এই যে পাশে আরো একটা গরু আছে, হ্যাঁ দেখেন মারে নাকি কাকা? মারে এটাই? আচ্ছা কাকা, এটা কার আপনার? কত রাখছেন দাম এটার? কত রাখছেন দাম?
দাম 200 টাকা আছে রে বাবা।
200 চাওয়া দাম না? কয় দাঁত?
দুই দাঁত।
গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন?
গোস সমন আছে।
6 মণ না? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আজকে আপনাদের বড় বড় কিছু গরু দেখাবো রাজশাহী সিটি হাট থেকে। তো ওই যে আমরা ওই পাশে যাবো একটু, ওই সাইডে বেশ সুন্দর সুন্দর গরু আছে, বিগ সাইজের গরু। আমরা এদিকে একটু যাই। এই যে পাশে একটা গরু আছে বেশ সুন্দর চমৎকার, কালো কুচকুচে, খাড়া দুটো শিং নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের এক বড় ভাই। ভাই এটা দাঁতের কি অবস্থা?
দুটা।
দুই দাঁত। গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন? 6.5 মণ। কি বাড়ির নাকি না?
কি না
কি না। কত রাখছেন দাম ভাই?
চারশো 250।
250। বলতেছে ভাই দাম দর? দাম বলছে?
200।
মিলতে আছে না? না
200 বলছে।
মিলছে না। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, কালো কুচকুচে একবারে ব্ল্যাক মাম্বা। এই দেখেন দিছিল বাড়ি, দিছিল পায়ের উপরে এখনই ব্ল্যাক মাম্বা। সুটাম দেহের গরুর আজকে বেশ সুন্দর সুন্দর। এই দেখেন একটা, এই যে টাইগার। ভাই টাইগার নাকি? টাইগার কয়টা আনছেন এরকম?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটে।
দুইটা হয়ে গেছে, আর এই যে একটাই আছে।
একটাই আছে।
তো ওই দুইটা কি এর থেকে আরো ভালো ছিল নাকি?
একটু ছোট ছিল।
মানে ছোট গরু টানতে আছে আজকে বেশি না?
হ্যাঁ বেশি।
দাঁতের কি অবস্থা ভাইটা?
দাঁত দুইটে।
দুই দাঁত। কি জাতের গরু ভাইটা?
এটা সিন্ধি বাবা।
সিন্ধি। দাম কেমন রাখছেন?
দাম চা দাম 260।
260। গোস্তর আইডিয়া দিতেছেন কেমন?
8 মণ পার আছে।
8 মণ পার। বাড়ির নাকি না?
কেনা জিনিস।
কি না। কোথা থেকে আসছেন ভাই?
রাজশাহী বাগমারা।
বাগমারা থানা। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা চমৎকার দেখেন একটা চুটের অধিকারী। এই দেখেন চুটটা। ভাই চুটটা আনুমানিক কত কেজি হবে বলেন আপনি?
ওটা বলা যায় ভাই,
বলা যাবে না? 10 কেজি হবে না?
বেশি আছে, বেশি আছে,
কেজির বেশি হবে। এই তো বলা গেল তো, একটা বললেই তো হয়ে গেল।
বেশি আছে।
আরো দুই চারজন বললো 60 থেকে হয়ে গেল আইডিয়া। হ্যাঁ। দর্শক বন্ধুরা দেখেন বেশ সুন্দর সুন্দর এসে গরু আসছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন খালি গোস্ত, খালি গোস্ত আর গোস্ত।
গোস্তর গোস্ত।
দর্শক আর একটু ভিতরে যাবো আমরা, আরো সুন্দর সুন্দর বেশ কিছু গরু দেখাবো। এই যে একটা আছে, এই দেখেন। টাকা কয়টা আনছেন এরকম?
দে।
চারটা।
হ্যাঁ, একটা।
বিক্রি হয়েছে কয়টা? একটা হয়েছে। কি বাজার খারাপ দিয়েছে নাকি?
বাজারে একটু দুম, মানে আমদানি বেশি তাই। এমনি বাজার খারাপ লাগে, আমদানি তাই।
আমদানিতে একটু বেচা কেনা তারপরে কুরবানির গরু তো এখনো কেনা ধরেনি মানুষ ভালোভাবে।
হ্যাঁ বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ধরেন ধরেন এখন ধরেন।
আপনার যে 10-12 দিন পর ইনশাল্লাহ একবারে জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন কাকা?
যে মন পাচ্ছে
5 মণ।
5 মণ।
দাঁতে কয়টা কাকা?
দুইটা।
দুই দাঁত। শাহিওয়াল না?
সিন্ধি।
সিন্ধি।
সাইওয়াল সিন্ধি।
খরচ আছে।
হ্যাঁ।
কত রাখছেন কাকা দাম?
দাম বলছে 45।
145 বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি চাইছেন কত?
আর 55 হলে দিচ্ছে।
55 হলে দিয়ে দিবেন। 50 না 55?
55।
55 দাম বলছে তো না?
হ্যাঁ বলছে।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, ইনশাল্লাহ থাকবে না, বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে।
দর্শক এই দেখুন দর্শক বন্ধুরা, এই যে সুঠামদের গরু, মূলত গরুর গায়ে মনে করেন একটু বুঝে শুনে হাত দিবেন, কারণ যখন তখন দৌড় মারতে পারে।
হ্যাঁ।
এই যে পাশে আরো দুটো গরু আছে। ভাই দুটো আনছেন নাকি না একটা?
একটাই ভাই।
একটাই। কিনা না বাড়ির ভাই?
কিনা হবে কিনা।
কিনা গরু। শাহিওয়াল না?
সাইওয়াল। সাইওয়ালের দেশি করে দেশি।
দেশি। শাহিওয়ালের করস আছে তো মনে হয়?
না দেশি।
করস আছে, আছে আছে আছে, করস আছে।
হ্যাঁ
দর্শক এই যে সুটাম দেহের গরু, বেশ সুন্দর চমৎকার গরু। তো ভাই এটার গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন?
7 মণ।
দর্শক বন্ধুরা ওইদিকে মনে হয় যে ঝড় ঘূর্ণিঝড় চলে আসলো, তুফান, সরি ঘূর্ণিঝড় না তুফান এসেছে। তুফান দেখেন, এই যে গরুর হাটে দেখেন ক্যালমা দেখেন। তো মূলত গরুর হাটে আপনারা আসবেন, দেখে শুনে থাকবেন গরুর হাটে, কারণ অবালা জিনিস কখন কার পায়ের উপর দিয়ে তুলে দিবে বুঝতে পারবেন না। এই যে এদিকে এটার ভাই কয় মণ হবে গোস্ত?
7 মণ।
7 মণ। কত রাখছেন দাম ভাই?
240।
240। কেমন বলতে আছে ভাই?
90।
90 বলতে আছে, একটু কম বলতেছে না দাম?
দাম কম বলছে,
আচ্ছা কত করে যাচ্ছে মন ভাই জানা আছে? 30-এর নিচে তো না তো মনে হয় না, 30-এর নিচে বলতেছে।
30-এর নিচেই দাম বলছে।
ঠিক আছে ভাই বিক্রি করেন। দর্শক বন্ধুরা এই যে পাশে আরো একটা গরু আছে। কাকা, কাকা কয়টা আনছেন এরকম? একটা। কত রাখছেন দাম?
190 চাই।
190। কয় মন আছে কাকা?
5.5 মণ।
5.5 মন। বাড়ির নাকি না কাকা?
কিনে।
কিনা গরু। ঠিক আছে কাকা বিক্রি করেন। পুষ্কর।